তো নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আশা করি তোমরা সবাই ভালোই আছো, কারণ অনেকদিন পরে আমি ভিডিও করলাম। স্যার কারণ হলো এখানে যে প্রাচীন একটা পুজো হয়ে থাকে, অর্থাৎ বিদ্যেশ্বরী মায়ের মন্দির রয়েছে এখানে, আনুমানিক তিনশো বছরের পুরনো একটা মন্দির। এখানে কিন্তু বিদ্যেশ্বরী মায়ের পূজা হয়ে থাকে, তো সেই জন্য কিন্তু আজকে এখানে চলে এসেছি। আর আজকে আমার সঙ্গে আছে পাপাইদা আর জয়জিৎ, তারা কিন্তু ইন্ট্রো নেওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে। তো চলো সেখানেই যাওয়া যাক, বেশি দেরি না করে মায়ের মন্দিরের পুজোটাকে এক্সপ্লোর করে দেখাবো, আর পুজোর সম্পর্কে ছোট্ট করে একটা ইতিহাস তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমরা ফাইনালি চলে আসলাম এই বিদ্যেশ্বরী মায়ের মন্দিরের একদম সামনে। আর এখানে এসে দেখলাম প্রচুর কিন্তু মায়ের ভক্তবৃন্দ আছে, ইভেন সব জায়গা থেকে এখানে আসে, দক্ষিণ দিনাজপুরের সমস্ত জায়গা থেকে এখানে কিন্তু এই মায়ের ভক্তবৃন্দ আসে। কিন্তু মায়ের মন্দিরের একদমই কিন্তু সামনে মানে ভেতরে চলে এসেছি। আর এখানে এটা কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলায় এই যে মায়ের মূর্তিটা মানে মুখোশটা রয়েছে, এটা কিন্তু সব থেকে বড়। মন্দিরের ঠিক পাশে কিন্তু এরকম মানে মুখোশ রয়েছে, এগুলো কিন্তু সম্ভবত মুখোশ যে নাচ হয়ে থাকে এগুলো কিন্তু হয়। তো দেখতে পেলে মায়ের যে মুখোশটি রয়েছে অর্থাৎ মায়ের মূর্তি, তো এটি কিন্তু মানে মন্দিরের চারিপাশে কিন্তু ঘোরানো হচ্ছে। আর এটা হচ্ছে মন্দিরের ঠিক সামনে চলে এসেছি, তোমা তোমাদের সেই ক্লিপটি শেয়ার করবো যে কিভাবে মাকে নিয়ে ঘোরাচ্ছে সবাই মিলে। তো এখানে কিন্তু প্রচুর মায়ের ভক্তবৃন্দ কিন্তু রয়েছে, যারা কিনা মায়ের মানে মিষ্টান্ন প্রসাদ অর্থাৎ বাতাসা, তারপর বিভিন্ন থাকে কিনা, তো ওগুলো কিন্তু ছিটাচ্ছে। তো এটা সব জায়গায় কিন্তু হয়ে থাকে। এখানকার প্রথা অনুযায়ী যা মানে বুঝতে পারলাম যে এখানে কিন্তু মাকে এইভাবে কিন্তু নিয়ে মানে মন্দিরের চারিপাশে কিন্তু ঘোরানো হয়ে থাকে। আর এখন ঠিক চলে এসেছি মন্দিরের একদমই সামনে। আর দেখা যাক এখন সামনে মুখোশের মানে নাচগুলো হয়ে থাকে, বিভিন্ন নাচ। এটা হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার হচ্ছে একটা কালচার, তো সব জায়গায় কিন্তু মুখোশ নাচ হয়ে থাকে বিভিন্ন পুজোয়। মন্দিরের সামনেও কিন্তু প্রচুর ভক্তবৃন্দ কিন্তু রয়েছে। একটা বিষয় শেয়ার করি, এই পুজোটা কিন্তু মানে এই পূজাটা কিন্তু মানে জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবারে কিন্তু হয়ে থাকে। আর এখানে একটা বিশেষ কি বলবো, এখানে
পঞ্চাশ টাকা এবং একশো টাকা দাম।
মন্দিরের সামনে দেখো কতটা পরিমাণ ভক্তবৃন্দ আছে এখানে। তো আমার চারো সাইডে কিন্তু এখানে প্রচুর মায়ের ভক্তবৃন্দ ঠিক এই পাশটাতে, এই পাশটাতে কিন্তু মুখোশের যে নাচ, এটা কিন্তু এটা আমাদের জেলার একটা মানে কৃষ্টি বলা চলে, কালচার। এটা কিন্তু অনেক পুরনো, মানে প্রাচীনকাল থেকেই এই মুখোশ নাচটা কিন্তু এখানে প্রচলিত। তো এটা কিন্তু মানে দক্ষিণ দিনাজপুরে প্রায় সমস্ত জায়গাতেই কিন্তু এটা কম বেশি উপলব্ধ করা যায়। এই বছর আমার এখানে প্রথম আসা, আর এখানে এসে কিন্তু খুবই ভালো লাগছে, কারণ দক্ষিণ দিনাজপুরে প্রায় সমস্ত মানে মায়ের মন্দিরেই আমার যাওয়া হয়। আর এইবার যেহেতু এখানে প্রথম, আমার বাড়ি গঙ্গারামপুরে, তবুও আমার এখানে প্রথমবার আসা। ফাইনালি সব শেষ ভিডিও করা। তো দাদার সঙ্গে পরিচয় করে দিই, বঙ্কেরই এই দাদা কিন্তু গঙ্গারামপুরের পুরাতন ক্রিয়েটার বলতে গেলে।
আচ্ছা আচ্ছা, ভালো ভিডিও বানায়, আমি দেখি, ঠিক আছে। আমি ভিডিও করা ছেড়ে দিয়েছি, কিন্তু ছেলে ওর দাদা আগে করতো, ওর দাদার সাথে আমার পরিচয় ছিল, এখন ও করছে, সেই চ্যানেলটা চালাচ্ছে। তোমরা সাপোর্ট করো। মানে একটা চ্যানেল আমি যেরকম বন্ধ করে দিয়েছি বলতে গেলে, কিন্তু ওরা যে এইভাবে একজনের পরে আরেকজন চালাচ্ছে, এটাই বিশাল ব্যাপার। তো অবশ্যই দেখো, তোমাদেরকে দেখানোর জন্য এরকম ভিডিও করছে, তোমরা সাপোর্ট করো। দেখো একটা তোমাদের হয়তো একটা ভিউয়ে তোমরা ভাবছো হয়তো একটা ভিউ অনেক টাকা পেয়ে যাচ্ছে, কিছু না, কিন্তু টাকার জন্য না, কিন্তু এই এসে গরম দেখো ঘেমে আছি, মাথা ব্যথা মনে হয় ফেটে গেছে, এরকম একটা ব্যাপার। কিন্তু তারপরেও ভিডিও করে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। আমাদের দক্ষিণ দিনাজপুরের কালচার যে জিনিসটা, সেটা তোমাদের সামনে তুলে ধরার জন্য আমরা দেখাচ্ছি। এবার তোমরা সাপোর্ট করবে কিনা তোমাদের ব্যাপার, ঠিক আছে। তোমরা চাও কিনা তোমাদের দক্ষিণ দিনাজপুরের ছেলেপেলে উঠুক, সেটা তোমরা চাইবে, কি করবে তোমাদের ব্যাপার। কিন্তু আমি বলবো যদি দেখে থাকো লাইক করো, সাবস্ক্রাইব করো, আর শেয়ার অবশ্যই করে দিও তোমাদের মন চাইলে। তো ভালো ভিডিও মানে আমি দেখি।
তো দাদা কিন্তু প্রচুর আমাকে ইন্সপায়ার করে দিল। আর আরেকটা বিষয় বলি, দাদা কিন্তু মোটিভেশনাল ভিডিও কিন্তু করে।
হ্যাঁ, মোটিভেশনাল করতাম, কিন্তু আপাতত এখন বন্ধ, সবই বন্ধ, আবার শুরু হবে, অসুবিধা নেই।
তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুনভাবে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমাদের এই দক্ষিণ দিনাজপুরের কালচারগুলোকে তোমরা সাপোর্ট করো বেশি বেশি করে। তো টাটা।